আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন এক চমৎকার ভিডিও। আজকে হচ্ছে আপনাদেরকে একটা ভোল্টেজ প্রোটেক্টর দেখাবো। ভোল্টেজ প্রোটেক্টরটা কি কাজ করে বা কিভাবে ব্যবহার করে, এটা হচ্ছে এক হাজার ভোল্ট পর্যন্ত আপনার চেক করতে পারবেন। এটা দিয়ে মূলত আপনার কারেন্টে যেতে মনে যে তার তার উপরে ধরবেন, তারে কি লাইন আছে কিনা সেটা চেক করতে পারবেন, তারে কোনো জায়গায় কি আপনার ভাঙ্গা আছে কিনা বা লাইন বিচ্ছিন্ন আছে না সেটা আপনি দেখতে পারবেন। এই সলিউশনের ভিতরে কোনো ভিতরে কি আছে দেখা যায় না, আপনার উপর দিয়ে চেক করতে পারবেন। যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছে তারা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে এটা। দামও কিন্তু অল্প, কম দামে ভালো একটা প্রোডাক্ট, কম দামে মসমত একটা প্রোডাক্ট, মাত্র তিনশো টাকা। অনলি তিনশো টাকা করে ভোল্টেজ প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বা ভোল্টেজ ডিটেক্টরটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আমি দেখাই, এটার সাথে দুটো ব্যাটারি পেয়ে যাবেন। দুটো ব্যাটারি কিনলে কিন্তু আপনার বাজার থেকে তিরিশ টাকা লাগবে। এটা এটার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্রোডাক্টটা। প্রোডাক্ট হচ্ছে এক হাজার ভোল্ট পর্যন্ত আপনি চেক করতে পারবেন। আর এটা হচ্ছে এসি কারেন্ট থাকা অবস্থায় চেক করতে হবে। আপনার হচ্ছে কারেন্ট আছে কিনা সুইচ বোর্ডে, আপনার টেস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। ভোল্টেজ আপনি ডিটেক্ট করার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এটাকে ওপেন করা খুবই ইজি। এই অন অফ সুইচ এখানে দেওয়া আছে। দাম পড়বে তিনশো টাকা। আপনি অনলাইন অর্ডার দিতে পারেন। চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনারা চান চাইলে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এই যেভাবে ওপেন করবেন, ওপেন করার পর এখানে আপনার ব্যাটারি লাগবে দুটো। আমাদের ওয়েবসাইট আছে nawabpur market ডট কম, তাহলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। টোটাল কিন্তু ব্র্যান্ডের মালগুলো হয়, ব্র্যান্ডের মালগুলোর দাম বেশি। টোটাল আর ইম্পোর্ট নিলে আপনার ছশো পঞ্চাশ টাকা করে পড়বে, সাতশো পঞ্চাশ টাকার মাল আছে একটা। এ হচ্ছে এভাবে লাগবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, আর এখানে হচ্ছে প্লাস। অন হয়ে গেছে, সেভাবে লাগবে। ওপেন করে লক লক হয়ে গেল। এখন লক, এই লক হয়ে গেছে। লক হওয়ার পর এই যে এটা হচ্ছে অন সুইচ, এলইডি লাইট দেওয়া আছে। আপনি ধরে রাখলে আপনার চালু হবে, অফ হবে, ঠিক আছে? এই একটা টিপ দিবেন, অন অফ হবে, অন অফ চেক করতে পারবেন। আমরা যদি আপনাদেরকে ডাইরেক্ট লাইন দিয়ে দেখাই, সেক্ষেত্রে আপনাদেরকে অন অফ করে দেখাতে পারবো। আমরা ভিডিওটা আমরা একটু পুশ করে আপনাদের দেখাচ্ছি লাইন।
এই যে আপনি যখন তারা ধরবেন এটা কিন্তু আপনার সাউন্ড করবে, আর যদি তারা যদি লাইন না থাকে সে কিন্তু সাউন্ড করবে না। যেমন আমি যদি এটা যদি লাইন থেকে অফ করে দিই, এই যে এখন কোনো সাউন্ড করবে না। তখন আবার লাইনের অবস্থা থাকবে, লাইন অবস্থা থাকলে কিন্তু এটা সাউন্ড করবে, মানে এটা বিদ্যুৎ তার বা বিদ্যুৎ পরিবাহিত হইতেছে, এটা আপনি দেখতে পাবেন এটার মাধ্যমে।
আপনি চেক করতে পারবেন এই ভোল্টেজ ডিটেক্টর। এটা দাম পড়বে তিনশো টাকা। ঢাকার বাইরে কুরিয়ার খরচ হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে হইলে আশি টাকা। শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। অথবা আপনি সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শূন্য থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্ত দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।